শালা বানাচোদারা শুধুমাত্র একটু পক পক করেছিলাম বলে ধরে সাটা ভাঙা মার দিয়ে দিল। আর বাড়া আমাকে বন্ধুরা বুঝলো না যে দোষটা ওই আমার শুধু একা ছিল না, দোষটা ছিল মেয়েটারও। তাই বাড়া আমি আজকে জমিয়ে মাল খাবো পুরো, কোনো বন্ধুর দরকার নাই লেওড়া, সব বন্ধু বাড়া স্বার্থপর আর বেইমান সালা।
তো আমি চলে এলাম বারো ভাতারি গ্রামে। আশেপাশে তো লেওড়া কাউকে দেখতে পাচ্ছি না। ধুর বোদার বাল, কাউকে দেখতেই পাচ্ছি না। এখানে সব মরে গেল নাকি লেওড়া বারো ভাতারি গ্রামে? দেখি আশেপাশে যাই, কাউকে পাই নাকি। সকাল থেকে মারা একটা বিড়ি খেতে পারি নাই মারা। দেখি যাই। ওই তো বাল কে যেন বসে আছে, ওর কাছেই যাই দেখি। আরে ও দাদা, তোমার কাছে আগুন হবে?
এই কে রে বাড়া তুই?
আরে আমি দাদা বল্টু, বল্টু।
হ্যাঁ রে বাড়া, আগুন যেন আমার বাড়ায় গুজে রেখেছি, আই নিয়ে যা এসে।
আরে দাদা এটা তুমি কি বলছো? এই রে বাড়া, একটু আগুন চাইলাম বলে ভোদার বাল আমাকে চোদন দিয়ে দিল। বলছি দাদা তুমি এখানে বসে কি করছো?
আমি এখানে বসে বাল ছিঁড়ছি, তুই বাল ছিঁড়বি তাই এখানে।
আরে আরে এইসব দাদা তুমি কি বলছো?
হ্যাঁ রে বাড়া, আমি ঠিকই বলছি, তুই দেখতে পাচ্ছিস না আমি কি করছি এখানে?
হ্যাঁ তো ভোদা, দেখতে তো পাচ্ছি এত মাল খেলে যা হয়।
এই কি বললি তুই বাল?
না না তেমনি কিছু না।
বলছি তোর নামটা তুই কি বললি, পল্টু না বল্টু? হ্যাঁ
এ তো বাড়া আচ্ছা মাতাল তো একটা নামকে কবার বলতে হয় বাড়া। নিঘাত লেওড়াটা নেশা লেগে গেছে।
এই যে বাড়া, তুই আমাকে চিনিস না, আমার নাম ফটকে, তোর বোনকে বিছানায় দেবো আমি পটকে।
কি বললি বাড়া তুই আমাকে? তবে আরেকবার বল তুই।
বাড়া যেন লেওড়া কানে কম শুনে।
তবে তো বাড়া তোকে দেখাচ্ছি তারা আমি কি বটি।
আরে ভাই ছেড়ে দে রে, উহ আহ লাগছে রে, আহ উহ।
এনে লেওড়া, এনে লেওড়া।